ধর্মশাস্ত্রে এরকম কেন মিথ্যে কথা? এটা খুব জরুরি বোঝার জন্য যে দেখুন দুটো জিনিস, একটা হচ্ছে ঠাকুরের কথাগুলো, ওটা হচ্ছে উপনিষদের মতো, উপনিষদের কথা। যারা ঈশ্বরকে চান, ঈশ্বর বলে আর কিচ্ছু জানেন, এটা ওই ভ্যালুসগুলো তাদের জন্যে, লোকেদের এটা বোঝানো যায় না। মহাভারত হচ্ছে জনসাধারণের জন্যে, সমাজে যারা আছেন তাদের অনেক সময় দ্বিচারিতা করতে হয়, কিছু জিনিসকে লুকোতে হয়, বারবার বারবার করে সবকিছু বলে দিতে নেই। এমনকি স্বামী স্ত্রী তাদেরও সব সত্যি কথা বলতে নেই। আমরা আগে আগে দেখেছি মহাভারত কিভাবে বলেছেন কখন মিথ্যে কথা বলতে হয়। তাছাড়া আমরা অনেক সময় মনে করি এই সত্যি বলে দিলে ভালো, না, সত্য হজম করার ক্ষমতা সবারই থাকে না, ওটা দেখে নিতে হয় পেটে ওর সত্য হজম হবে কি হবে না। আমার অনেকবার এরকম হয়েছে যখন মিথ্যে কথা বলতে হয়েছে, যখন ধরা পড়েছি পরিষ্কার আমি বলেছি আপনার হজম হতো না বলে বলিনি আমি। আমার জীবন সত্য সাধনের জন্য নয়, আমার জীবন ধর্ম সাধনের জন্য। সত্যটা তার একটা অঙ্গ, ঠাকুর বলেছেন। এখন দেখুন এই পাণ্ডবরা যদি পুরোপুরি যেতেন, ঈশ্বর বই আমরা কিচ্ছু জানি না, পাণ্ডব তাকে বাঁধু, কৌরবরা তাকে বাঁধুক, জেলে পড়ুক, তাতে কিছু কি আসে যায় তার। কিন্তু পাণ্ডবরা চাইছেন সাম্রাজ্য, পাণ্ডবরা চাইছেন ধর্ম অর্থ কাম। যারা ধর্ম অর্থ কাম চাইছেন তাদের যে ভ্যালু সিস্টেম একটু আলাদা হয়। লোকে এগুলো না বুঝে খালি কি করবে, লোকে একটা ফিজিক্স কেমিস্ট্রি পড়ে সেটাতেও তো সিরিয়াসলি যায় না, টাকা পয়সা আয় করতে যায় সেটাতেও সিরিয়াসলি যায় না, ধর্ম কতটুকু বুঝবে? একটা সাধারণ বিকম ডিগ্রি ওটাকে নিতে কত বছর লাগে বলুন? 12 3 15 বছর। সেখানে এত গভীর তত্ত্ব, এত গভীর তত্ত্ব, সেটাকে এত সহজে বোঝে? শোনার ধৈর্য নেই, পড়াশোনা করার ধৈর্য নেই। এই জিনিসগুলো যে অন্যান্য জিনিসগুলো জড়িয়েছে সেগুলো দেখবে না। হ্যাঁ, কি বলবেন? এটা পরিষ্কার বুঝতে হয় যেখানে ধর্ম অর্থ কাম, সেখানে জীবন চালানোর জন্যে ডান দিক বাদিক হয়, করতে হয়। কিন্তু যারা মোক্ষ পথের পথিক তারা কখনো এগুলো করেন না। ঠাকুরের ওই কথাগুলো হচ্ছে মোক্ষ পথের যারা পথিক তাদের জন্য। আর এখানে প্রাণ বাঁচাতে হবে তাকে বলছেন, মনুস্মৃতিতেও বলছে, মহাভারতেও বলছে, যদি নিজে প্রাণ বাঁচানো যেখানে সর্বস্ব হরণ হয়ে যাচ্ছে সেখানে মিথ্যে কথা বলবে। এইখানে এরপর।